হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা সব কলিগরা মিলে খাইতে বসছি দুপুরের খাবার। দুপুরের খাবার কে কি নিয়ে আসছে, তিনটা বক্স আছে এখানে। প্রথমে আমারটাই খুলি, কি কি আছে দেখি। এভাবে একসাথে খাইতে অনেক মজা। প্রথমে এটা আমার কি আছে, ও প্রথমে একটা টুইস্ট। আচ্ছা, দ্বিতীয়টাতে দিছে হচ্ছে লেবু, লেবুটা এখানে রাখি। আর হচ্ছে এই যে ঢেঁড়স ভাজি একটা। তারপরে হচ্ছে এটাতে দিছে হচ্ছে ভাত। আমার এই দুইটা ইয়ে হলেই ভাত হয়ে যায়। আর এটাতে আছে হচ্ছে একদম মুরগির মাংস। আহ, সেই মজা। এবার দেখি হাফিজ ভাইয়ের এটা, হাফিজ ভাইয়ের বক্স কি দেখবো?
দেখা হয়।
হাফিজ ভাইয়ের বক্সে ওয়াও, হাফিজ ভাইয়ের বক্সে দেখতেছি লাউয়ের তরকারি দিয়ে মাছ। এই কালারটা দেখেন কি চমৎকার কালার। হাফিজ ভাইয়ের এই যে দেশি লেবুটা খাইতে সেই লাগে, হেভি গন্ধ এটা। আমাদের মুরাদ ভাইয়ের বক্সটা দেখি এবার, মুরাদ ভাইয়ের কি আছে। ওয়াও, অসাধারণ। এই যে মুরাদ ভাইয়ের হচ্ছে কই মাছ, কই মাছের ভুনা আর হচ্ছে দেশি লেবু। আর এখানে আছে স্পেশাল, ভাবি কি রান্না করে দিছে দেখি। ওয়াও, এই যে লাউ না লাইলের তরকারি, এটা কচুর লতি মাছ দিয়ে ঘন্ট। এই খাবারটা তোমার খুবই চমৎকার লাগে, লোভ সামলাতে পারলাম না। বিসমিল্লাহ, অসাধারণ। সবাই ভালো থাকেন। আজকের এই আইটেম ছিল, আমরা সবাই মিলে এখন খাই। দেন বন্ধ করে দেন। এই যে মুরগির মাংস, আহ! এই যে দেশি লেবু, দেশি লেবু তো সাথে সেই লাগে। হুম হুম হুম।
স্বাদই অন্যরকম।
হুম। হুম।